যে পরিমাণ বৈষম্যের শিকার হয়েছেন, যেমন একটা খাবার উনি পরিবারে খেতে গেলে খাবারের নিয়ে একটা খোঁটা, এটা ওনার নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি অতি সাধারণ জীবনের গল্পে শেয়ার করব একজন নারীর গল্প, যিনি হচ্ছে তার জীবন যুদ্ধে অনেকটা পথ পাড়ি দিয়েছেন এবং এখনও তিনি যুদ্ধ করেই যাচ্ছেন, কিন্তু তিনি হতাশ না এবং তিনি জীবন যুদ্ধে হার মানতে চান না। আমার সাথে ওনার পরিচয় হয় একটা ঘটনার মাধ্যমে। তো আমি প্রথমে ওনার গল্পটা শোনার চেষ্টা করি। উনি খুবই অল্প বয়সে ওনার বিয়ে হয় এবং ওনার ছোটোবেলায় পোলিও হয়, একটা স্বাভাবিক জ্বর হয়। জ্বরের পরে ওনার একটা পা বাঁকা হয়ে যায়। তারপর ওনার ফ্যামিলিতে ওনার যে ইগনোর করা, ওনাকে ফ্যামিলিতে যে যন্ত্রণা, এই জিনিসগুলো সবই আমি ওনার কাছ দিয়ে শুনি যে একটা ফ্যামিলিতে অসুস্থতার জন্য, সমস্যার জন্য উনি কতগুলা জিনিস উনি ফেস করছেন। তো এটা <clears throat> খুবই যন্ত্রণাদায়ক পরিবারের ভিতরে। তো এরপর হচ্ছে উনি পরিবারের যেহেতু একটা বোঝার মতো হয়ে গেছেন, এরপর ওনাকে বিয়ে দিয়ে দেওয়া হয়, সেটাও খুবই অল্প বয়সে। এবং সেই পরিবারে উনি যে কি ফেস করেন সেটা আরও জঘন্য এবং সেটা আসলে বর্ণনাতীত। এবং সেখানে তার একটা মেয়ে হয়। মেয়ে হওয়ার পরে ওনাকে ওনার হাজব্যান্ড তালাক দিয়ে দেয় এবং একটা মেয়ে নিয়ে একজন অসুস্থ পোলিও আক্রান্ত নারী যে কিভাবে তার জীবন কাটায়, কিভাবে তার জীবনটা চলে, এবং উনি আবারও ফিরে আসেন ওনার সেই পরিবারে বাবা মায়ের কাছে। এবং সেখানে আগে যেখানে উনি ছিলেন একা, সেখানে ওনার এবার একটা মেয়ে। এই সব কিছু মিলায়ে উনি জীবনের যা কিছু ফেস করছেন, এটা খুবই ভয়াবহ। এখানে সিম্পলি একটা মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মৌলিক যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো নিয়েও উনি যে পরিমাণ বৈষম্যের শিকার হয়েছেন, যেমন একটা খাবার উনি পরিবারে খেতে গেলে খাবারের নিয়ে একটা খোঁটা, এটা ওনার নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে গিয়েছিল। তো এই কথাগুলো উনি যখন বলছিলেন তখন ওনার চোখ থেকে ছলছল করে পানি আসছিল। কিন্তু আসার ব্যাপারটা হচ্ছে এরকম যে উনি নিজের কাছে কখনো হেরে যাননি, উনি টিকে থাকতে চেয়েছেন, উনি বাঁচতে চেয়েছেন, উনি ওনার মেয়েকে বাঁচানোর চেষ্টা করেছেন এবং উনি যে সমস্যাগুলো ফেস করেছেন সেই সমস্যাটা যেন ওনার মেয়ের ফেস না করতে হয়, সেটার জন্য উনি ওনার মেয়েকে পড়ালেখা করাচ্ছেন এবং উনি চান যে ওনার মেয়ে যেন একটা সুন্দর স্বাভাবিক স্ট্যান্ডার্ড জীবন পায়। এটা ওনার চাওয়া এখন, এবং উনি সেই মতো চেষ্টাও করতেছেন। এবং উনি এখন যেখানে উনি বসবাস করেন সেটা বাংলাদেশের একেবারে অজপাড়াগা বলতে গেলে যা বোঝায় ঠিক তাই। তো উনি এখন ওখানে ওনার মেয়েকে নিয়ে একটা স্বপ্ন বুননের পর্যায়ে আছেন এবং উনি এখন মোটামুটি খুবই স্বাবলম্বী হয়েছেন। কিন্তু ওনার এই স্বাবলম্বী হওয়ার পথে ওনার যে বাধাগুলো, যে সমস্যাগুলো, এই জিনিসগুলো আমাদের জন্য খুবই শিক্ষণীয়। উনি যখন এই সমস্যাগুলা ফেস করে আবার যখন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন, তখন ওনাকে সহযোগিতা করার মতো একটা মানুষও উনি পৃথিবীতে পাননি। কিন্তু উনি দাঁড়ানোর চেষ্টা করেছেন এবং ওনার বক্তব্যটা হুবহু এরকম ছিল যে পৃথিবীতে কেউ যদি দাঁড়াতে চায় বা কেউ যদি ঘুরে দাঁড়াতে চায়, তাহলে কোনো কিছুই তার জন্য বাধা হিসাবে আসতে পারে না, না রোগ, না পারিপার্শ্বিকতা, না সমাজের অন্য কোনো বাধা। তো এই জন্য উনি আমাদের জীবনে আসলে অনেক সুন্দর শিক্ষণীয় একটা চরিত্র। এবং এই ধরনের অহরহ গল্প আমাদের কাছে হয়তোবা আছে, আমরা হয়তোবা জানি না, যেখানে ভাতের প্লেট নিয়ে বসলে শুনতে হয় যে, "এরকম খাস, খাবারটা আসে কোথা থেকে? তোদের জন্য যে খাবারের ব্যবস্থা করি, এই খাবারটা আসে কোথা থেকে?" তো এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে উনি নিজেকে মুক্ত করার চেষ্টায় এখনও আছেন। যেহেতু ওনার স্বামী ওনাকে পরিত্যাগ করেছেন, উনি ওনার মেয়েটাকে নিয়ে একটা স্বাভাবিক জীবনে যাওয়ার জন্য যা কিছু করা লাগে উনি সেই চেষ্টাটা করতেছেন এবং সেটা সৎ পথে থেকে, ভালো পথে থেকে। উনি এখন একটা মুরগির ফার্ম চালান অল্প কিছু মুরগি দিয়ে এবং উনি খুবই আশাবাদী যে উনি ওনার মেয়েকে নিয়ে সামনে ভালো কিছু অবশ্যই করতে পারবেন এবং করবেন। তো আমরা চাই যে আমাদের এই পারিপার্শ্বিক বাধা বা অন্য সমস্যাগুলোকে আমরা এত গুরুত্ব না দেই, আমরা এই সমস্ত মানুষের কাছ থেকে কিছু শিক্ষা নেই এবং যে শিক্ষাগুলো আমাদেরকে ভবিষ্যতে অনেক সহায়তা করবে। এবং আমরা যে চিন্তা করি যে আমরাই শুধু সমস্যার ভিতর আছি, এটা না, আরও অনেক মানুষ আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।